ঢাকের বাদ্যিতে আগাম বিজয়ের বোল। অভিনব রবিবাসরীয় এই ভোট প্রচারের আয়োজন ছিল ওন্দা বাজার এলাকায়। বিজেপির বিষ্ণুপুর লোকসভার প্রার্থী soumitra Khan মহিলা ঢাকিদের নিয়ে পথ প্রচার সারেন এদিন। পথ চলতি মানুষজনের পাশাপাশি এলাকার বাসিন্দাদের নজর কাড়ে এই অভিনব ভোট প্রচার। সৌমিত্রবাবু বলেন, ঢাকের বাদ্যিকে শুভ হিসেবে মানা হয়। আমাদের রাজ্যে যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, সন্দেশখালির মতো অশুভ ঘটনা ঘটছে, এই সব যা কিছু অশুভ তা ঢাক বাজিয়ে বিসর্জন দেওয়ার আহ্বান জানালাম সকলের কাছে। ঢাকের শুভ বাদ দিতে সব অশুভ শক্তির বিনাশ হবে বলেও মন্তব্য করেন সৌমিত্রবাবু।
প্রচার সারলেন, কি বলবেন?
ঢাক, মা দুর্গা পুজোয় ঢাক বাজায়, শুভ শক্তির আগমন। এই পশ্চিমবাংলায় আমরা অধিক সিট জিতব, তাই মানুষের কাছে আবেদন করলাম, চলুন আমরা নরেন্দ্র মোদীজির হাত শক্ত করি, ইসকে বার 400 পার, সেই প্রচার করলাম।
7 দফায় ভোট বিরোধীরা কটাক্ষ করছে, কি বলবেন?
খুব আনন্দে আছি, কারণ সন্ত্রাসবাদীরা সন্ত্রাস করে আর ভোট করতে পারবে না, মানুষ ভোট দেবে। সন্দেশখালী মা বোনদের উপর যে অত্যাচার হয়েছে সেটা দেখে মানুষ ভোট দেবে।
Bureau report, Bankura 24x7, Onda.